সৌদি আরবে হামলার হুমকি দিয়েছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। এমনকি গোষ্ঠীটি সৌদি আরবের কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনার ভিডিও প্রকাশ করেছে। গাজা ইসরায়েলের হামলার পর থেকে ফিলিস্তিনদের সমর্থন দিয়ে আসছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। এরপর তারা লোহিত সাগরের একের পর এক জাহাজে হামলা শুরু করে। তবে ইয়েমেনের এই বিদ্রোহী গোষ্ঠীকে থামাতে পশ্চিমারা দেশটিতে কয়েক মাস ধরে হামলা চালিয়ে আসছে, কিন্তু এরপরও তাদের থামানো যায়নি। এবার তাদের থামাতে সৌদি আরবে ধরনা দিয়েছে বলে দাবি করেছে হুতিরা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। তারা জানিয়েছে, পশ্চিমাদের কথা মতো তাদের সঙ্গে সৌদি আরব যোগ দিলে দেশটির গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালাবে তারা। এমনকি হুমকির পর বেশ কয়েকটি স্পর্শকাতর স্থানে ড্রোন ফুটেজ প্রকাশ করেছে তারা। মিডল ইস্ট মনিটর জানিয়েছে, গত সোমবার হুতিরা একটি ভিডিও প্রকাশ করেছে। ভিডিও শিরোনামে বলা হয়েছে, জাস্ট ট্রাই it. Video ফুটেজে তারা রিয়াদের কিং খালিদ বিমানবন্দর, জেদ্দার কিং আব্দুল আজিজ বিমানবন্দর, দাম্মামের কিং ফাহাদ আন্তর্জাতিক বিমানবন্দর ছাড়াও রাস তনুরা, জিজাং ও জেদ্দা বিমানবন্দরকে দেখানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, হুতিদের প্রকাশিত এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডে গোষ্ঠীটির নেতা আব্দুল মালিক আল হুতির বক্তব্য দেন। তিনি বলেন, মার্কিনীরা আমাদের বার্তা দিয়েছে যে তারা সৌদি সরকারকে আগ্রাসী পদক্ষেপের দিকে ঠেলে দিবে। এই জন্য মার্কিনীরা সৌদি আরব সফর করেছেন। তিনি আরো বলেন, মার্কিনীরা তোমাদের ফাঁদে ফেলতে পারে, সেটা তোমাদের ভয়ঙ্কর বোকামি এবং বড় ব্যর্থতা। এক্ষেত্রে যে কোনো আক্রমণ পদক্ষেপ মোকাবেলা করা তোমাদের অধিকার। উল্লেখ্য, গত সাত অক্টোবর থেকে গাজায় হামলা শুরু করে ইসরায়েল। দেশটি হামলার পর থেকে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের প্রতি সমর্থন জানিয়ে আসছে হুতিরা। এর অংশ হিসেবে গত নভেম্বর থেকে লোহিত সাগর, বাব এল মানদেব এবং অ্যাডেন উপসাগরের ইসরায়েল ও পশ্চিমা জাহাজের হামলা চালিয়ে আসছে হুতিরা।